একবার দুই বন্ধু রাজু এবং সাজু গ্রাম থেকে দূরে হাঁটতে গিয়েছিল। রাজু সাজুর চেয়ে বয়সে একটু ছোট ছিল এবং চিকন স্বাস্থ্যের অধিকারী ছিল। তারা একটি পুরনো কূপের পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় সাজু হঠাৎ করে কূপের মধ্যে পড়ে যায়। তখন তার বন্ধু রাজু কূপ থেকে পানি তোলার রশি এবং বালতি দিয়ে তার বন্ধুকে উপরে টেনে তোলার চেষ্টা করতে লাগলো। কূপে পড়ে যাওয়া সাজু একটু মোটা স্বাস্থ্যের অধিকারী ছিল। ওরা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে চলে এসেছিল, তাই সাহায্য করার জন্য আশেপাশে কেউ ছিল না। তাই রাজু চিকন স্বাস্থ্যের অধিকারী হওয়া সত্ত্বেও নিজের শরীরের সমস্ত শক্তি দিয়ে তার বন্ধুকে টেনে তোলার চেষ্টা করে। সে তার মনের এবং শরীরের পূর্ণ শক্তি যেন রশিতে কেন্দ্রীভূত করেছিল। তার শুধু একটাই চিন্তা ছিল, এই রশি টেনে তার বন্ধুকে উপরে তুলতেই হবে। রাজু কিছুক্ষণ চেষ্টা করার পর সাজুকে উপরে টেনে তুলে। তারা দুইজন গ্রামে এসে সবাইকে এই ঘটনা খুলে বলে, কিন্তু গ্রামের কেউ তাদের এই ঘটনাকে বিশ্বাস করে না। সবাই বলে, অনেক দুষ্টামি করেছো, আর করিও না। শুধু গ্রামের এক বৃদ্ধ লোক তাদের এই ঘটনাকে বিশ্বাস করে। গ্রামে এই বৃদ্ধ লোকের জ্ঞানী হিসেবে পরিচিতি ছিল। তখন সবাই এই বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলো, এটা আসলে কিভাবে সম্ভব? সাজু রাজুর শরীরের দুই গুণ ওজনে বেশি, রাজু কিভাবে সাজুকে একটা কূপ থেকে টেনে তুলবে? তখন বৃদ্ধ লোক বলল, মানুষের চারপাশে যখন সাহায্য করার কেউ থাকে না, দেয়ালে একদম পিঠ ঠেকে যায়, তখন মানুষ তার শারীরিক এবং মানসিক শক্তি দিয়ে নিজের সাধ্যের বাইরেও চেষ্টা করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ সফল হয়। রাজু ঠিক তেমনভাবেই সফল হয়েছে। আমাদেরও ঠিক কিছু কিছু কাজে নিজের সাধ্যের বাহিরে গিয়ে চেষ্টা করতে হবে, তাহলেই আমাদের জীবনে কাঙ্ক্ষিত সফলতা আসবে।